আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা গরু মোটা তাজাকরণের নিয়ে কাজ করতেছেন, গরুর খামারি রয়েছেন, গরু কিংবা ছাগল মোটা তাজা করে থাকেন, গরুকে মোটা তাজাকরণের কথা ভাবতেছেন, তো আমাদের কাছে পাবেন গরু মোটা তাজাকরণের জন্য সর্বশ্রেষ্ঠ এবং সর্বোচ্চ গুণ সম্পন্ন ঔষধ। গরু মোটা তাজাকরণের জন্য ফ্যাটি পাউডার অথবা ফ্যাটি লিকুইড যে সিরাপগুলো রয়েছে, সব রয়েছে আমাদের কাছে। আপনাদের পছন্দ মতো ঔষধ অর্ডার করতে পারেন আমাদের পেজ থেকে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলেও আপনারা আপনার মোবাইল নাম্বার, আপনার অ্যাড্রেস এবং আপনি কি ওষুধ নেবেন সেটি লিখে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে ওষুধ পৌঁছে দেবো আপনার ঠিকানায়। অথবা এই ভিডিওর ডেসক্রিপশন অথবা পিন কমেন্ট থেকে আমাদের পেজে ক্লিক করে পেজে গিয়ে সরাসরি মেডিসিন অর্ডার করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মেডিসিন চলে যাবে আপনার ঠিকানায়। বিশেষ করে যারা গরু মোটা তাজাকরণ নিয়ে কাজ করতেছেন, গরুর ওজন বৃদ্ধিকরণ এক মাস, দেড় মাস অথবা দুই মাস মেয়াদি মেডিসিন আমাদের কাছে পাবেন। আপনারা চাইলে এক মাসে গরু তৈরি করতে পারবেন, দেড় মাসেও পারবেন, দু মাসেও পারবেন। যদি আপনারা এই স্বল্প সময়ের জন্য ওজন বৃদ্ধি করে গরু বাজারজাতকরণ করতে চান, তাহলে আর দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। সেখানে গিয়ে আমাদের একটি প্লে লিস্ট রয়েছে, যেটি হচ্ছে ভেটেরিনারি মেডিসিন এক্সপ্লেনেশন। এই প্লে লিস্টে প্রবেশ করে এখানে অসংখ্য মেডিসিনের রিভিউ দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা বিভিন্ন মেডিসিন সম্পর্কে জানতে পারবেন এবং শিখতে পারবেন। এবং আপনারা যদি গরু মোটা তাজাকরণ করেন, তাহলে সেটির নামে আলাদা একটি প্লে লিস্ট রয়েছে, যেখানে শুধু গরু মোটা তাজাকরণের ওষুধ নিয়ে কথাবার্তা বলা হয়। সেখানে গিয়ে আপনারা মেডিসিনগুলো দেখতে পারেন। এরপর আপনার পছন্দ মতো বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন রয়েছে, আপনারা অর্ডার করতে পারেন। আমাদের কাছে দেশের সুনামধন্য যে কোম্পানিগুলো রয়েছে, রেনেটা, একমি, এসিআই, স্কয়ার, এছাড়াও ডক্টর অ্যাগ্রোভেট, পপুলার ইত্যাদি কোম্পানির মেডিসিনগুলো পাওয়া যাবে। এছাড়াও দেশি বিদেশি সব ধরনের মেডিসিন পাওয়া যাবে। সুতরাং আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে এবং সংগ্রহ করুন আপনাদের পছন্দের মেডিসিন।